Kathmandu নেপালের প্রাণকেন্দ্র, যেখানে অতীত ও বর্তমান পাশাপাশি অস্তিত্ব টিকিয়ে রেখেছে। ঐতিহাসিক স্থাপনা, ধর্মীয় কেন্দ্র, সংস্কৃতি ও স্থানীয় জীবনধারা মিলিয়ে এটি এক অনন্য শহর। আজ আমরা আপনাদের নিয়ে যাব কাঠমাণ্ডুর সবচেয়ে বিখ্যাত ও ঐতিহ্যবাহী স্থানগুলোতে, জানব এই শহরের ইতিহাস, ধর্ম ও স্থাপত্যশৈলীর কথা। তাহলে শুরু করা যাক কাঠমাণ্ডুর এক অবিস্মরণীয় ভ্রমণ। ১. পশুপতিনাথ মন্দির, হিন্দু ধর্মের তীর্থস্থান। আমাদের প্রথম গন্তব্য পশুপতিনাথ মন্দির, যা শুধুমাত্র কাঠমাণ্ডুর নয়, সমগ্র হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এক পবিত্র স্থান। এখানে মহাদেব শিবের এক প্রাচীন লিঙ্গম স্থাপিত রয়েছে, যা বিশ্বের নানা প্রান্তের ভক্তদের আকর্ষণ করে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই মন্দিরে আসে, তবে মহাশিবরাত্রির সময় এটি পরিণত হয় এক বিশাল আস্থার মিলন মেলায়। এখানে বাগমতী নদীর তীরে রয়েছে একাধিক শ্মশানঘাট, যেখানে হিন্দু রীতি অনুযায়ী শেষকৃত্য সম্পন্ন হয়। এই প্রথা বহু শতাব্দী ধরে চলে আসছে এবং কাঠমাণ্ডুর আধ্যাত্মিক পরিবেশকে আরও গভীর করে তুলেছে। ২. স্বয়ম্ভুনাথ মনকি টেম্পল। এরপর আমরা যাচ্ছি কাঠমাণ্ডুর অন্যতম আইকনিক স্থান স্বয়ম্ভুনাথ, যা মনকি টেম্পল নামেও পরিচিত। এটি নেপালের অন্যতম প্রাচীন বৌদ্ধ স্তূপ, যা প্রায় ১৫০০ বছরের পুরনো। বলা হয় এই স্থানে একসময় একটি বিশাল হ্রদ ছিল, যা পরে শুকিয়ে গেলে এখানে এই স্তূপ নির্মাণ করা হয়। স্বয়ম্ভুনাথের প্রধান বৈশিষ্ট্য এর বিশাল সোনালী স্তূপ, যার চারপাশে রয়েছে বুদ্ধের চক্ষু, যা জ্ঞান ও বোধের প্রতীক। এই স্থান শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য নয়, বরং পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান। ৩. পাটান দরবার স্কয়ার, মল্ল রাজাদের রাজধানী। পাটান দরবার স্কয়ার একসময় ছিল মল্ল রাজাদের রাজধানী। এখানে রয়েছে অনন্য স্থাপত্যশৈলী ও কারুকাজ, যা নেপালের গৌরবময় অতীতের সাক্ষী। এখানকার প্রতিটি স্থাপনা নেপালি স্থাপত্যশৈলীর এক উজ্জ্বল নিদর্শন। বিশেষ করে কৃষ্ণ মন্দির ও হিরণ্যবর্ণ মহাবিহার, যা প্রাচীন স্থাপত্যশিল্পের এক উৎকৃষ্ট উদাহরণ। ৪. ভক্তপুর, নিউয়ারি সংস্কৃতির শহর। ভক্তপুর এটি শুধুমাত্র কাঠমাণ্ডুর একটি শহর নয়, বরং এটি নিউয়ারি সংস্কৃতির অন্যতম প্রাণকেন্দ্র। এই শহর তার অনন্য স্থাপত্যশৈলী, ঐতিহ্যবাহী শিল্প ও সংস্কৃতির জন্য পরিচিত। ভক্তপুরের সবচেয়ে বিখ্যাত খাবার হল জুজুধো বা রাজকীয় দি। এটি এর ঘন ও সুগন্ধি স্বাদের জন্য বিশেষভাবে জনপ্রিয়। ৫. বসন্তপুর দরবার স্কয়ার। অবশেষে আমরা এসেছি বসন্তপুর দরবার স্কয়ারে, যা কাঠমাণ্ডুর ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এটি একসময় নেপালের রাজাদের আবাসস্থল ছিল এবং এখানে রয়েছে একাধিক ঐতিহাসিক মন্দির ও প্রাসাদ। এই স্কয়ারটি কেবল ইতিহাসের এক নিদর্শন নয়, বরং পর্যটকদের জন্য এক বিশেষ আকর্ষণ। Kathmandu এক রহস্যময় শহর, যেখানে ধর্ম, ইতিহাস ও সংস্কৃতি একত্রে মিলিত হয়েছে। প্রতিটি গলি, প্রতিটি মন্দির আর প্রতিটি ঐতিহ্যবাহী স্থান এই শহরের এক একটি গল্প বলে। যদি আপনি কখনো Kathmandu ভ্রমণ না করে থাকেন, তাহলে এটি অবশ্যই আপনার পরবর্তী গন্তব্য হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভ্রমণ ভিডিওর জন্য।